আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কাতল মাছের বড় একটা মাথা দিয়ে ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করব। বড় মাছের মাথা দিয়ে যে কোনো কিছু রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছেও ভালো লাগবে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা কাতল মাছের মাথা। মাথাটা অর্ধেক করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখানে পাঁচ ছয়টা আলু নিয়েছি বড় সাইজের। আজকে এই কাতল মাছের মাথাটা আমি আলু দিয়ে রান্না করব। মাছের মাথাটা লবণ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মাছের মাথাটাকে এখন হালকা মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। যেহেতু আমি মাছটাকে ভেজে তারপর কষিয়ে রান্না করব, তাই এই পর্যায়ে অল্প করে মশলা দিয়ে দিচ্ছি। সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আপনি চাইলে কিন্তু এই রেসিপিটার সাথে আরও কিছুটা মাছও ব্যবহার করতে পারেন। যেহেতু এখন রমজান মাস আর আমরা ফ্যামিলি মেম্বার একদমই কম, তাই বেশি তরকারি খাওয়া সম্ভব হয় না, তাই শুধু মাথাটা দিয়েই রান্না করছি। ম্যারিনেট করা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর আমি এখানে আলুগুলো কিন্তু আগেই সিদ্ধ করে নিয়েছি। আর এই আলুগুলোকে আমি সিদ্ধ করার পরে সাথে সাথে পানি থেকে আলাদা করে রেখেছিলাম, একদম শুকনো অবস্থায় রয়েছে। এখন একটা ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। একদম ভর্তার মতো না, আবার আধা ভাঙ্গাও না, একটু মানে গুটি গুটি অবস্থায় রেখে দিব আলুটা। খুব বেশি ম্যাশ করব না, আবার বেশি বড় সাইজও রাখবো না। আলুগুলোকে ম্যাশ করা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। এখন এই আলুটাকে সাইডে রেখে দিচ্ছি, চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা বড় সাইজের প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। আর তেল আর কড়াইটা খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে আপনার মাছ ভাজাটা ভালো হবে, মাছটা লেগে যাবে না। এখন এক টুকরো করে মাছের মাথা দিয়ে আমি খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিব। যেহেতু মাছের মাথাটা একটু বড় সাইজের, তাই এখানে এক টুকরোর বেশি আর দেওয়া সম্ভব হলো না, তাই একটা একটা করেই ভেজে নিচ্ছি। আর মাছটাকে এরকম উল্টে পাল্টে চারপাশেই কিন্তু ভেজে নিব ভালো মতো। আর এভাবে করে এক টুকরো ভাজা হয়ে গেলে পরবর্তী টুকরোটাও ভেজে নিচ্ছি। তো দুইটা মাছই ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আরও কিছুটা তেল দিয়ে দিব। তো তেলটা আমার এখানে কম হয়েছে। আর পেঁয়াজ দেওয়ার পরে কড়াইয়ের সাথে মাছ লেগে থাকলে সেটাও কিন্তু সুন্দর মতো উঠে আসে। তেলের উপরে আস্ত জিরা ফোড়ন দিলাম আর এরপরে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, এলাচ, দারুচিনি অল্প করে। দেওয়ার পরে এই পেঁয়াজ সহ সব কিছু ভালো মতো একটু লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ পাঁচটার মতো, আর এক চা চামচ করে আদা বাটা ও রসুন বাটা দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। আর এমনভাবে কষাতে হবে যেন আদা রসুনের কোনো স্মেল না থাকে।
কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের একটু বেশি, আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ উঁচু করে, আর লাল মরিচের গুঁড়া এটা হাফ চা চামচের একটু বেশি দিলাম, আপনি আপনার স্বাদ মতো দিবেন। আর জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। গুঁড়া মশলাগুলো দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না উপরে তেল ভেসে আসছে। আর এর মাঝে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে সব মশলাগুলো খুব ভালো মতো কষানো যায়। একটু সময় নিয়ে মশলাটা না কষালে আসলে কাঁচা গন্ধ থেকে যায়। যেহেতু আমার সব কিছুই মানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে আবার মাছটাও ভাজা, তাই মশলাটা আগে ভালো মতো কষিয়ে নিতে হবে, তা না হলে গন্ধ লাগবে মশলার। আর মশলাটা যখন উপরে তেল ভেসে উঠেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, তখন ভেজে রাখা মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা তো আগে থেকেই ভেজে নিয়েছি, আর আবারও মশলার সাথে ভালো মতো একটু ভেঙে ভেঙে ভেজে নিব। আপনি চাইলে কিন্তু মাছের মাথাটাকে টুকরো টুকরো করে কেটে তারপরে ভেজে রান্না করতে পারেন। আমি আস্তই রেখেছি আর এই পর্যায়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার পরে মাছটাকে নেড়ে চেড়ে ভালো মতো মশলার সাথে হালকা একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর মাছ যত ভালোভাবে কষিয়ে নেবেন ততই ভালো লাগবে। আর রোজা রমজানের দিন একটু ভালোভাবে রান্না না করলে আসলে খেতে ভালো লাগে না, আর তাই মাছটাকে ভালো মতো কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। মাছটাকে যথেষ্ট সময় নিয়ে ভালো মতো কষিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর এই পর্যায়ে সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে মশলা এবং মাছের সাথে আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ভেজে নিব। ভালোভাবে ভেজে নিলে মশলা এবং মাছের সাথে আলুটা মিশেও যাবে আর এটার টেস্টটাও বেড়ে যাবে। এভাবেই খুব ভালোভাবে আলুটাকেও কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। পানিটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করব। আর এই ঘন্ট টাইপের রেসিপিগুলো একটু নিচে ঘন ঘন নেড়ে দিতে হয়, তা না হলে কিন্তু প্যানের সাথে লেগে যায়। অল্প পানি দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে এখন দিয়ে দিব, মানে সম্পূর্ণ পানিটাই দিয়ে দিব। তো এখানে যতটুকু আপনি পাতলা বা ঘন করতে চাচ্ছেন সেই অনুযায়ী পানিটা দিবেন। আর এই যে মাছের যে মাছবিহীন কাঁটাগুলো রয়েছে বড় বড় হাড়ের মতো, সেগুলোকে আমি তুলে ফেলে দিব, এগুলো রাখার কোনো প্রয়োজন নেই। তো এগুলোকে বেছে ফেলে দিলেই ভালো লাগবে দেখতে, আর খাওয়ার সময়ও সমস্যা হবে না। ভালো মতো মিক্স করে নিচ্ছি পানি দেওয়ার পর। আর এই দেখুন বলক চলে এসেছে। আর এই রান্নাটা এই পর্যায়ে কিন্তু খুব বেশি টাইম লাগবে না, যেহেতু সব কিছু সেদ্ধ। আর আলু ঘন্টর রেসিপিতে লবণটা একটু বেশি লাগে, এই পর্যায়ে লবণটা চেক করে আবারও কিছুটা লবণ দিয়ে দিলাম। আর এটাতে কিন্তু লবণ পর্যাপ্ত পরিমাণ না হলে খেতে অতটা ভালো লাগবে না। আর এই ঘন্টর মধ্যে কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেয়ে মজা পাবেন। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চা চামচের মতো, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে, অল্প আছে কিন্তু এই পর্যায়ে চুলায় একটু মানে বেশিক্ষণ রেখে রান্নাটা করে নেবেন আর অনবরত নেড়ে চেড়ে দিবেন। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা।
মাছ আলুর ঘন্টতে ধনিয়া পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর এখনও যেহেতু শীতকালীন ধনিয়া পাতাটা পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল, তো সেই জন্য আমি ধনিয়া পাতাটা পর্যাপ্ত পরিমাণে এখানে দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার পরে খুব বেশি সময় রান্না করব না, জাস্ট নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। অফ করে এখন আমি পরিবেশন করে নিচ্ছি। বড় মাছের মাথা দিয়ে এভাবে রান্না করলে ভীষণ মজা লাগে। যারা কখনো খাননি অবশ্যই খেয়ে দেখবেন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।